পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কাঁকসা ব্লক, জেলা পশ্চিম বর্ধমান। এইখানে অবস্থা দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জে জল ঢুকতো, এবার জল দেখা যাচ্ছে আমাদের পানাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রতে জল ঢুকে একাকার অবস্থা। কি করে চিকিৎসা করছেন ডাক্তার বাবুরা এবং নার্সরা, আপনাদেরকে সেই দৃশ্যই তুলে ধরছি আজকে আমরা পানাগড় স্বাস্থ্যকেন্দ্র থেকে।
করেন আপনারা, তো কি অবস্থা এখানে?
অবস্থা বলতে গতকালের বৃষ্টিতে যা অবস্থা হয়েছে, এখন চারিদিকে শুধু জল থই থই করছে। আমাদের তো সকাল সকাল আসতে হয়েছে, যেহেতু আমাদের ডিউটি, কিছু করার নেই। এখন যা অবস্থা, আমাদের নিজেদেরই মনে হচ্ছে এবার অসুস্থ হয়ে পড়বো আমরা। জলের মধ্যে এমন সকাল থেকে দাঁড়িয়ে আছি।
ও, মানে জলটা কমছে না?
কমছে তো না, বরং সব জল এদিক দিয়ে যাচ্ছে।
ও, কি বলবেন এটা নিয়ে প্রধানকে, বিডিওকে?
কিছু বলার নেই, বলা হবে নিশ্চয়ই, অফিসিয়াল প্রসিডিওর হবে, তারপর দেখা যাক।
আচ্ছা, ঠিক। আপনার নাম?
অরুণিমা সেন চৌধুরী, আমি এখানকার স্টাফ।
আপনি এখানকার স্টাফ?
হসপিটালে এমনি দেখাতে এসেছি। তা দেখাতে এসে দেখতে পাচ্ছি যে মানে পানিতে একদম ভেতর বার, মানে প্রচুর যাওয়া আসা প্রচুর অসুবিধা। তার মধ্যেই আসা যাওয়া করছে, সব দেখাচ্ছে, ওখানেই ওষুধ নিচ্ছে। কষ্টের মধ্যে যাওয়া আসা হচ্ছে, তবু যাদের শরীর খারাপ তারা তো তাদেরকে তো আসতেই হবে, কিছু করার নাই।
এই সমাধান দেখা যাচ্ছে?
সমাধান বলতে আমরা মানে আসি তো মাঝে সাঝে আসি, কিন্তু দেখেছি হ্যাঁ আগের থেকে এখন অনেকটাই বেটার আছে। কিন্তু তার মানে মানে এখন মানে জলটার জন্যই সমস্যাটা বেশি, ভেতরে বাইরে যা জল দাঁড়িয়েছে এই জন্যই এখন সমস্যাটা বেশি।
এই দৃশ্যটা তার দেখে কি আপনি ডক্টরের কাছে চিকিৎসা করাতে পারবেন?
না, এটা দেখে ডাক্তারের কাছে চিকিৎসা করাতে আসা বেশি সমস্যা তো, কারোর শরীর খারাপ থাকলে সে বেশি আরও অসুস্থ হয়ে যাবে, বা যাওয়া আসা যদি এমার্জেন্সি পেশেন্ট থাকে তাকে নিয়ে যাওয়া আসাও অসুবিধা হবে।
ঠিক। আপনার নাম?
আমার নাম নুরসুবা বেগম মিদ্যা, শ্যামসুন্দরপুর।
কোথায় বাড়ি? আচ্ছা, ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।